কীরকম বদমাশি করে দেখো, আমলকি খাওয়া। আর খেতে কয় মাস টাইম লাগে তাই দেখি। হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি দেখো সকালবেলা উঠে মাথাটা খারাপ হয়ে গেছে আমার। সকাল সকাল আমি বিছানা গোছাতে চলে এসেছি। তো সকাল সকাল বিছানা গোছানো দিয়ে স্টার্ট করলাম। তবে সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ কত চাপের মধ্যে রয়েছি। তোমার আমার তো সব দিকেই তোমরা এই চ্যানেল ওই চ্যানেলে দুটোই সাবস্ক্রাইবার, তা দেখতেই পাচ্ছ যে কতটা চাপের মধ্যে থেকে ভিডিও করতে করতে হচ্ছে আর কি। তা যাই হোক, তোমরা মনে কিছু না করে আমার পাশে ভাবে সাপোর্ট করো। আর আজকে কি বার? আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, বাইরের সব গাছে ফাছে রাস্তায় ফাস্তায় জল দিয়ে এসেছি, আর এসে এখন বিছানা তুলছি। তোমরা হয়তো ভাববে যে এখন বাজে সাড়ে নটা, এখন মল্লিকা কিসের জন্য গুড মর্নিং বলছে, এখন কি ঘুম থেকে উঠলো? আদতেও না, আমি এখন ঘুম থেকে উঠিনি। ঘুম থেকে ওঠা হলেও বিছানা ছাড়তে ইচ্ছা করে না এখন। সকাল মানে ঘুমোই তো একটু দেরি করে, প্লাস হচ্ছে তোমার এখন শীতের রাত আর শীতের সকাল, ঘুম থেকে বেশি উঠতে ইচ্ছে করে না। তাহলে এখন ভাবছি এটাই যে বাপের বাড়িতে যখন যাবো তখন কি হবে, ওখানে তো আরো ঠান্ডা। আর ওখানে গেলে তো এবার বলবো আগে খেজুরের রস খাবো, তাই একটু আর একটু ঠান্ডা পড়ুক তারপরে যাবো, তাহলে খেজুরের রস খাওয়াটার মজাটা একটু পাবো। তো যাই হোক, সকালবেলা তোমাদের দাদা কাল ঘুম থেকে উঠে আমার মুখের মধ্যে আমলকি ঢুকিয়ে দিয়েছে। এই আমলকিটা আমি আর খেতে পারছি না, আমলকিটা আর খেতে পারছি না। ওর খাওয়া হয়ে গেছে, চিবিয়ে মিবিয়ে একদম মানে ছাতু করে দিয়েছে, আর আমি মুখের মধ্যে রেখে দিয়েছি। আমি খাবো কখন তার ঠিক নেই। আমাকে ওই চ্যানেলে সকলে জিজ্ঞাসা করে যে তুমি তোমার ফিগারটা, তোমার মানে ইয়েটা, স্ট্রাকচারটা তুমি কিভাবে মেনটেন করো, মানে তোমার শরীরটা তুমি কিভাবে মেনটেন করো। আমি না কিছুই মেনটেন করি না, ঠিক আছে? মেনটেন করে তো তোমাদের দাদা, ওর ওর শরীরকে মেনটেন করে চলে, আর ও আমাকে সেইভাবেই চালায়। তো দু এক সময় ভাবি যে আমি কি করি, আমাকে জানো তো কত দিক থেকে আটকে আটকে রাখে। তো আমি সব খাই, শুধু একটা জিনিস খাই না, সেটা হচ্ছে মানে বাইরের চাউমিনটা আমি খুব কম খাই, আর হচ্ছে খুব পোড়া তেলের জিনিস আমি খুব কম খাই, যেমন চপ, ভেজিটেবিল, এসব কিছু আমি একটু কম খাই, মানে এড়িয়ে চলি। তাছাড়া ফুচকা বলো, বিরিয়ানি বলো, পরোটা বলো, সব খাই। শুধু আমার ওই পোড়া তেলের গন্ধটা আগে খেতাম, খুব খেতাম, কিন্তু এখন আর সহ্য হয় না। খুব বেশি পোড়া তেলের জিনিস আমি খাই না, আর ওই জন্য হয়তো এখন মনে হয় যে আমি একটু ফিগারটা বেশি মেনটেন করি, কিন্তু না। আর আগে একটা জিনিস সত্যি কথা, বিয়ের আগে আমাকে কেউ কোনো সবজি খাওয়াতে পারতো, কোনো শাক না কিছু না, কিন্তু এ বাড়িতে এসে বলে না, শ্বশুর বাড়িতে আসলে মেয়েরা অনেক সময় চেঞ্জ হয়ে যায়, আর তারপরেও মেয়েরা মা হলে পরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায় বাচ্চাদের শেখানোর জন্য, তার সন্তানদের শেখানোর জন্য। সেই অবস্থা হচ্ছে আমার, আমার সন্তানকে শেখানোর জন্য আমিও এখন সব খাই, শাক ফাক, তাই জন্য হয়তো এরকম মনে হয়, কিন্তু আদতেও কিন্তু কিছুই না, আমি কিন্তু খুব মোটা। ঝাঁটাটা দাও। আমি কি আমলকি খাওয়া দেখাবো? হচ্ছে না, কি তেতো আমলকি। দাও। তাড়াতাড়ি খা। কিরকম বদমাশি করে দেখো, আমলকি খাওয়া।
অন্য কোনো দিন সকালবেলা যেও না।
চার তারিখে স্পোকেন, ভাবলাম কি স্পোকেন টোকেন শেষ হয়ে যাচ্ছে, আজকে ওকে প্রাইভেটে পাঠাবো না, ঠিক আছে? কিন্তু ওদের মিস বলছে কি গিয়ে পড়েই গেল অর্ধেকটা। সকাল সকাল খালি পেটে ম্যাগি, তাই একটু ছাতু গুলে দিই।
খুঁজে পাচ্ছি না,
রিয়াকশনটা এত ভালো খাবার তো, আমার ছেলের রিয়াকশনটা একটুখানি দেখবে। নাও বাবা,
দরকার নেই।
নাও নাও, এটা খেয়ে নে, ম্যাগি করে দেবো।
উম।
আচ্ছা খেয়ে নে,
আরে ছাতুই তো খাই শুধু।
খেয়ে নাও, ছাতু খেলে পেট ঠান্ডা থাকে।
খাও।
দেখো সবসময় আমার সাথে এরকম করে সবাই, দেখো।
খা। ফিরকি নিচ্ছে দেখেছো, ফিরকি নিচ্ছে। করো তাদের খাও, নিচে সব গুলে পড়ে যাচ্ছে, ওটা লাভ নেই, শুধু জলটা খেয়ে। তাদের খেয়ে নাও ঢক ঢক করে। চা আর বাদাম সকালবেলা। সকালে আমলকি, এক গ্লাস জল, এখন এক প্যাকেট বাদাম, এক মগ চা। এক মগ হয়ে গেছে, অল্প একটু চা নিয়েছি, এটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ছেলে দেখো কি করছে, ম্যাগি খাচ্ছে, তার জন্য সকালে ছাতুটা দিয়ে দিলাম, ও খেয়ে নিক, তারপরে ওকে রেডি করে স্কুল। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।